গেল দুই মাসে প্রায় হাজার কোটি টাকার লোকসানে পড়েছে দেশের পোল্ট্রি খাত। মূলত অপরিকল্পিত উৎপাদন আর সমন্বয়হীনতার অভাবে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মত তাদের।
একটা কৌশল নির্ধারণ করে ইন্ডাস্ট্রিটা বাচ্চা উৎপাদন করবে, বা জিপি ফার্ম যেগুলি যেগুলি গ্র্যান্ড প্যারেন্ট স্টক ফার্ম, সেই পরিমাণ মানে ইম্পোর্ট করার জন্য পারমিশন দেবে, যেই পরিমাণ আসলে এখানে ওভার প্রোডাকশন হবে না বা এখানে আন্ডার প্রোডাকশনও হবে।
আমার ধারণাটা সঠিক হয়েছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, সম্ভবত কোম্পানিরা ব্রিডার মুরগিটা বাইরে থেকে ইনপুট করে লেছে বেশি পরিমাণ। অবশেষে এই জিনিসটা সঠিক হয়েছে। এখন তারা যে এই কাজটা করছে, এটার জন্য দেখেন বিগত দেড় দুই মাস ধরে এই বাজার ঠিক হইতাছে না, রেডি মুরগির দাম বাড়েই না, কম। তার পাশাপাশি সামনে যারা পোলট্রি সেক্টরে ইনভেস্ট করতে চান বা যাদের পরিকল্পনা ছিল, আমার অভিজ্ঞতায় আমি কয়েকটা জিনিস ভাই শেয়ার করে দেই, এটা পুরোটাই আমার পার্সোনাল অপিনিয়ন থাকবে। সম্ভবত সামনে এই জিনিসগুলো হইতে পারে, আমি যতটুকু বুঝতে পারতাছি। ব্রয়লার মুরগির যতটুকু চাহিদা এর বেশি পরিমাণ ইনপুট করে লাইছে। মুরগিটা কাঁচা মাল বেশি উৎপাদন করলে কম দামে, বাজারে চাহিদা কম থাকলে কম দামে বেচা লাগবো, এটাই নিয়ম। এই জিনিসটা আপনি বাংলাদেশের জনসংখ্যা, বাংলাদেশের বাংলাদেশের ভিতরে যতটুকু চাহিদা ততটুকু উৎপাদন করা লাগবে, কোনো রকম বাইরের দেশে ইনপুট করতে পারবেন না। আচ্ছা, এটা গেলো একটা জিনিস। সেকেন্ড হচ্ছে, আপনার যদি একটা জিনিস খেয়াল করেন খুব ভালো করে, ব্রয়লার মুরগির বাচ্চার দাম কমছে, তার লগে অন্য যে জাতের মুরগিগুলো আছে, বলেন টাইগার বলেন, সোনালি বলেন, সোনালি সুপার হাইব্রিড, ক্লাসিক মুসিক যা আছে, সব বাচ্চার দাম কমে গেছে। এখন এই যে টাইগার মুরগি বলেন বা হাইব্রিড বা অন্য মুরগিগুলা, এগুলো কিন্তু প্রান্তিক পর্যায়ের হ্যাচারির থেকে উৎপাদন হয় বেশি পরিমাণ। এখন এই যে টাইগারের বাচ্চার লগে অন্য মুরগির বাচ্চার দামগুলো কমে গেল গা, তারা বেশি দিন কিন্তু সারভাইভ করতে পারবে না, তারা খুব দ্রুত মার্কেট থেকে আউট হয়ে যাবে গা। ঠিক আছে। সেকেন্ড হয়েছে আপনার আউট হয়ে গেলে কী হবো আমরা সবাই জানি, যে সময় ছোট ছোট হ্যাচারিরা আউট হয়ে যাবো গা, আউট হয়ে যাওয়ার পরে পুরোটা বাজার কিছু লোকের নিয়ন্ত্রণে আপনার চলে যাবো। ওই সময় এরা যা দাম নির্ধারণ করবো ওই টাকা দিয়ে কিনা লাগবো। সম্ভবত এইটা হওয়ার চান্স আছে খুব বেশি, আমি যতটুকু বুঝতে পারতেছি। এই ধরেন কেউ দুই তিনশো টাইগার মুরগি পাললো, আমরা যে ইউটিউবে দেখি একশো দুইশো, এরা বাচ্চা বেচতো চল্লিশ পঞ্চাশ ষাট টাকা করে, এদের বাচ্চা এখন মনে হয় বিশ পঁচিশ তিরিশ টাকার ভিতরে রেট। এরা কতদিন এমন এই বাচ্চা রেট দিয়ে বেচতে চলবো? বেশি দিন চলতে পারবো না, অটোমেটিক আউট। যারা মনে করেন যে মাসে এক লাখ বাচ্চা উৎপাদন করতো হ্যাচারিরা, এরা অটোমেটিক বাজার থেকে আউট হয়ে যাব, কারণ এটা লস হবে আপনার। এখন বাচ্চার যে দাম লস হবে, হ্যাচারিরা লস করবে, রেডি মুরগির দাম কম, এরা বাজার থেকে আউট হয়ে গেলেই কয়েকজন লোকে সবটা বাজার নিয়ন্ত্রণ করব, এটাই হইতে পারে। এছাড়া আর কিছু হবে না আমার ধারণায়, আমি মনে করতেছি। সেকেন্ড হইছে, কেউ যদি এই মুহূর্তে বড় ধরনের ইনভেস্ট করতে চান ভাই আয়েন না। বাজার দেখেন দুই মাস ধরে বাজারটা খারাপ। পোলট্রি সেক্টরে জীবনে এমন হয় না যে দুই মাস ধরে বাজার এমন থাকে। রেডি মুরগির দাম বাড়তেছে না, বাচ্চার দামও বাড়তেছে না, বাচ্চার দাম কম, খামারিরা ধুমায়া কম দামে বাচ্চা পায়া তুইলা মনে করতেছে লাভ করব, কিন্তু তারা এটা বুঝতে পারতেছে না রেডি মুরগিরও যে দাম কম, এটা যে কাঁচা মাল, কাঁচা মাল বেশি উৎপাদন করলে চাহিদা কম থাকলে বাজার কমে যাব। এই জিনিসটা পচনশীল জিনিস, এই জিনিস আপনি বাংলাদেশের বাইরে পাঠাইতে পারবেন না। বাংলাদেশের জনগণেরই খাওয়া লাগবো। জনগণ কি তিন বেলা মুরগির মাংস খাইবো? খাইবো না। তো এইগুলো আপনার যারা নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছেন ভাই এখন যায়েন না, দেখেন এটা সামনে কি হয়, তারপরে পোলট্রি সেক্টর বড় ধরনের ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন। তবে সহসাই এইগুলো বাজার এইগুলো ঠিক হবে না, এগুলো আরও অনেক দীর্ঘস্থায়ী হবে। কারণ একটা ব্রিডার বাহির থেকে নিয়ে আসলে অনেক টাকা খরচ করে নিয়ে আসা লাগে, এটা আপনি আইন না দুই এক মাস পরে ডিম পারছে বিক্রি করে দিবেন এরকম না, কারণ এগুলোর পিছনে অনেক খরচ পড়ে।